আলহামদুলিল্লাহ। বন্ধুরা, চলে এসেছে আমাদের ছাতা। দেখি এখন আনবক্সের জন্য কাজ করব। বহুল প্রতীক্ষিত গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের ছাতা প্যাকেট আনবক্স করছি, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর। বাহ, আমরা ছাতা আনবক্স করে ফেলছি, ঠিক আছে। মাশাআল্লাহ, বেশ বেশ। এ পর্যায়ে অনেক সুন্দর ছাতা, যদিও খুবই পছন্দের। তা আসলে আমরা অর্ডার দিয়ে আসলে নিয়ে এসেছি। গুড, আমাদের বহুল প্রতীক্ষিত গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের ছাতা। বাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, নাইস, গুড।